আসসালামু আলাইকুম। আমার ক্লাসের শুরুতে আগে একটা কমেন্ট দিয়ে একটু ক্লাসটা শুরু করি। দিলরুবা আপু কমেন্ট করেছিলেন, আমার গত ক্লাসের পাঁচটা হোমওয়ার্ক দিয়েছিলেন এবং পাঁচটা উত্তর সঠিক হয়েছে এবং উনি প্রথম কমেন্ট করেছিলেন। আরও ধন্যবাদ জানাচ্ছি যারা অনেকে সঠিক উত্তর লিখে কমেন্টগুলো করেছেন। তো যে সকল নতুন বন্ধুরা রয়েছেন, এই ক্লাসটা দেখার আগে প্রথম ক্লাসটা দেখে আসবেন। আজকে কিন্তু আমরা পজিটিভ ভার্ব নিয়ে একটু মানে চুলচেরা বিশ্লেষণ করব। তার আগে বলে নেই যে আমাদের প্রতিটা ক্লাস প্রতিটা ক্লাস কিন্তু একটু মানে ইন্টারাক্টিভ হয়। তো বন্ধুরা, পজিটিভ ভার্বের বাংলা আমরা জানি প্রযোজক ক্রিয়া। কি প্রযোজক ক্রিয়া? এই যে প্রযোজক ক্রিয়া। এখন অনেকে প্রযোজক ক্রিয়াই চেনে না। গত ক্লাসে আর একজন বন্ধু আমাকে কমেন্ট করেছে, শহীদুল ইসলাম ভাই, দেখেন ওনার কমেন্টটা। উনি বলেছেন, স্যার আমার ক্লাসটা অনেক ভালো লাগে, আপনার জন্য ক্লাসে অপেক্ষা করি, কিন্তু ক্লাসটা যদি আরেকটু বোঝাতেন, যার কারণে কিন্তু আজকের ক্লাসটা আমরা নিয়ে এসেছি। বন্ধুরা, আমরা নর্মালি জানি কিন্তু ক্রাই মানে নিজে কান্না করা। ক্রাই মানে কি? কান্না করা। কিন্তু যদি আমরা বলি কাউকে কান্না করাই, কান্না করা, তাই না? এই যে কান্না করা। কিন্তু যদি বলি কান্না করাই, তাই না, নিজে করি না কান্না, অন্যকে করাই, সেক্ষেত্রে আমাদের কিন্তু এই ক্রাই লেখা যাবে না। নো, ক্রাই মানে তো না কান্না করা, কিন্তু কাউকে কান্না করাই, অর্থাৎ বাস্তব জীবনে আমরা অসংখ্য কাজ আছে যে কাজগুলো অন্যকে দিয়ে করাই, সেক্ষেত্রে আমাদের কিন্তু এই যে পজিটিভ ভার্বের প্রয়োজন হবে না। ভার্ব ঠিক আছে, কিন্তু তার আগে একটা পজিটিভ যুক্ত হবে। যেমন যেমন আমরা বলতে পারি যে যেমন আমরা বলতে পারি যে ইট মানে কি? ইট মানে নিজে খাই, তাই না? কিন্তু ফিড মানে কি? ফিড মানে কি? অন্যকে খাওয়াই, যেমন মা শিশুকে খাওয়ায়। সো নর্মালি ইটের, সরি ই এ টি হবে, ইট দুটা ডাবল হয়ে গেছে। ইট, ইট এর ফিড, এটা ইংরেজিতে আছেই পজিটিভ ভার্ব, কিন্তু যাদের নাই, যেমন ক্রাইয়ের তো কোনো পজিটিভ ভার্ব নাই। সো এই ক্রাইয়ের জন্য ক্রাইকে পজিটিভ ভার্ব বানানো যায় এমন পাঁচটা ভার্ব ইংরেজিতে আছে, এমন পাঁচটা ভার্ব ইংরেজিতে আছে। সেই পাঁচটা ভার্ব কী কী আমরা সেটাই আজকে দেখবো বন্ধুরা। তার মধ্যে আমি একটু আলাদা করে লিখি, যেমন লেট, তারপরে মেক এবং হেল্প, এবং কি হেল্প। এই তিনটা ভার্বের পরে সব সময় ভার্বের বেস ফর্ম হবে, মনে রাখতে হবে। এই তিনটা ভার্বের পরে সবসময় কি হবে? ভার্বের বেস ফর্ম এবং সবসময় অ্যাক্টিভ গঠন হয়। যেমন আমি যদি এখন লিখি যে মেক ক্রাই, মেক ক্রাই, এই যে তালিয়ার অর্থ হয়ে গেল কাউকে কান্না করাই। এই যে মেক দিয়ে দিলেই অন্য কাউকে কান্না করানো হয়ে গেল। কিন্তু আমি যদি এখন বলি যে এই যে হ্যাভ এবং আরেকটা আছে গেট, এই দুটো ভার্বের পরে ভার্বের মানে অ্যাক্টিভও হয়, আবার প্যাসিভও হয়। তো অ্যাক্টিভ কখন হলে ভার্বের বেস ফর্ম হবে, অ্যাক্টিভ হলে ভার্বের কী হবে? বেস ফর্ম হবে। তবে গেটের পূর্বে টু যোগ করা লাগে, এটা খালি মনে রাখতে হয়। হ্যাভের সাথে বেজ বা গেটের শেষে যে টু টি আছে, তাই মনে রাখবে, একটা মনে রাখার জন্য বুদ্ধি আর কি, যে গেটের পরে মানে টু আর হ্যাভের পরে যেহেতু গেটের হ্যাভের শেষে তো টি নাই, তাই হ্যাভের শেষে কিন্তু টু যোগ হবে না, এজন্য এদের অ্যাক্টিভ হলে বেজ। কিন্তু প্যাসিভ মানে কি? ভি থ্রি। প্যাসিভ মানে কি? ভি থ্রি। ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ইউজ হবে। ভার্বের কোন ফর্ম ইউজ হবে? পাস্ট পার্টিসিপল ফর্ম ইউজ হবে কিন্তু বন্ধুরা। এখন অ্যাক্টিভ প্যাসিভ আমরা লিখব। একটা কথা বলি যে ইংরেজিতে জনপ্রিয় দুটো ভার্ব হলো হ্যাভ এবং গেট। এরা অ্যাক্টিভে ব্যবহার হয়, প্যাসিভ হয়, কিন্তু এরা কিন্তু শুধু অ্যাক্টিভে ব্যবহার হয়, প্যাসিভে হয় না, এটা মাথায় রাখতে হবে। আমরা একটা এক্সাম্পল দিয়ে বুঝি, আমরা একটা এক্সাম্পল দিয়ে বুঝবো ইনশাল্লাহ। একটা এক্সাম্পল লিখি যে আমি লিখলাম আমি তাকে দিয়ে তাকে দিয়ে রুম পরিষ্কার করাই, এরকম লিখলাম, আমি তাকে দিয়ে রুম পরিষ্কার, এই যে করি না, কিন্তু এখানে কি আছে? করাই। তাহলে এই কথাটা আমি অ্যাক্টিভে লিখবো না প্যাসিভে লিখবো ডিপেন্ড করবে আমার উপরে। তাহলে আমি আগে আই লিখি, তাহলে যেহেতু পরিষ্কার করি না, পরিষ্কার কি আছে? করাই, যেমন C L E N clean, clean মানে পরিষ্কার করি, কিন্তু এখানে আছে পরিষ্কার করাই, তাহলে পরিষ্কার করাই বলতে গেলে তো ক্লিনকে একা লেখা যাবে না, তাহলে কাকে নিতে হবে? ওই যে পাঁচটা ভার্ব, ওই পাঁচটা ভার্বের একটা নিতে হবে, নয় হ্যাভ নিতে হবে, নয় সরি let নিতে হবে, মেক নিতে হবে, হেল্প নিতে হবে, না হলে গেট অথবা হ্যাভ। তবে আমরা গেট এবং হ্যাভ দিয়ে বোঝার চেষ্টা করি, কারণ দুটোই লেখা যাবে। দেখো I have, এই যে আমরা লিখলাম I have, কারণ আই হ্যাভের পরে তো আমাদের মানে এই ক্লিনকে পজিটিভ বানানোর জন্য আমরা হ্যাভ নিলাম, তাহলে I have, এখানে কি লিখেছে? রুম, এবং আরেকটা কি আছে? তাকে, তাহলে I have my room. ভাই এইটাই হলো মজার কাহিনী, I have my room লিখবো নাকি I have my wife লিখবো? দুটোই আছে কিন্তু আমরা এখানে দুটো সাবজেক্ট, দুটো মানে ভার্বের পরে কিন্তু দুটো অবজেক্টই নিয়েছি, একটা হলো রুম, একটা হলো ওয়াইফ। তাহলে এটা হলো বস্তু, এটা হলো কি বস্তু, আর এটা হচ্ছে কি ব্যক্তি। সো খুবই মজার ব্যাপারটা হলো খুব ভালোভাবে খেয়াল করতে হবে যে যখন আমি বস্তু নেব তখন এই ভার্বের পাস্ট পার্টিসিপল অর্থাৎ ভি থ্রি হবে, আর যখন আমি ব্যক্তি নেব, ওই যে বলেই দিয়েছি যে ব্যক্তি হলে ভার্বের বেজ, ব্যক্তির প্রথম অক্ষর কি ব, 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 এই যে ব্যক্তির প্রথম অক্ষর কি ব না, এই জন্য বেজ লিখতে হবে, মনে থাকতে হবে যে এইখানে যদি ব্যক্তি থাকে তাহলে ভার্বের হবে বেজ। তাহলে I have my wife clean, C L E A N, clean the room.
ঠিক আছে? আর যেহেতু এটা বস্তু, এই যে বস্তু বা thing, T H I N G, T H I N G thing, তাহলে এইখানে হবে I have my room cleaned, C L E A N E D, cleaned by my wife. My কি, এই যে ওয়াইফ লিখলাম। সো আমার মনে হয় যে এইভাবে যদি আমরা এইটা যে আমি তাকে দিয়ে রুম পরিষ্কার করাই, ঠিক আছে। আর যদি আমরা এখানে এক্ষেত্রে আমরা যদি মানে এরকম করে বললাম যে তাকে রুম পরিষ্কার করা বাধ্য করাই, তাকে রুম পরিষ্কার করতে বাধ্য করাই, এরকম, তখন আমরা মেক ব্যবহার করতে পারি, লেটও ব্যবহার করতে পারি, তারা তারপরে হেল্পও ব্যবহার করতে পারি, কোনো সমস্যা নেই। কিন্তু যদি আমরা এই সেন্টেন্সটা প্যাসিভে ব্যবহার করি তখন মাথায় রাখতে হবে যদি প্যাসিভে ব্যবহার করি পাঁচটা সেন্টেন্সে দেওয়া যেতে পারে। আমি এখানে I make my room clean by my wife এটা দেওয়া যাবে না, কারণ এখানে হচ্ছে প্যাসিভ, এটা হচ্ছে কিন্তু প্যাসিভ, এটা কিন্তু প্যাসিভ, এই যে প্যাসিভ, এটা কিন্তু প্যাসিভ, ঠিক আছে। এই সেন্টেন্সটা কিন্তু প্যাসিভ আর এই সেন্টেন্সটা হলো অ্যাক্টিভ। তাহলে আমি আরও একটা মজার কথা বলি যে যখন এরকম দেওয়া থাকবে, এরকম দেওয়া থাকবে যে আমার বলা হলো যে গণেশ কাপড় ধোয়ায়, কাপড় কি করে ধোয়ায়, এই যে এই যে কাপড় ধোয়ায়, এখানে কোনো ব্যক্তির নাম আছে? গণেশ কাপড় ধোয়ায়, ভাই এখানে হান্ড্রেড পার্সেন্ট এখানে গণেশ আছে, কিন্তু কাকে দিয়ে কাপড় ধোয়ায় তা কিন্তু নাই। তার মানে এই জায়গায় আমার এই গেট এবং এই হ্যাভ এই দুটো ছাড়া কোনোভাবেই সম্ভব না। আমি এখানে লেট নিতে পারবো না, নো, তারপরে নিতে পারবো না মেক নিতে পারবো না, নো, তারপরে এই আরেকটা কি আছে হেল্প, এটাও নিতে পারবো না। কারণ কি? কারণ এরা প্যাসিভ গঠন করতে পারে না, কারণ এটা তো প্যাসিভ। গণেশ কাপড় ধোয়, কাকে ধোয়, কাকে দিয়ে ধোয় তা কি বলা আছে? তা কিন্তু বলা নাই। তার মানে এটা নিঃসন্দেহে প্যাসিভ। গণেশ কাপড় আছে কিন্তু কাপড় কাকে দিয়ে ধোয় সেই ব্যক্তির নাম নাই, এটা প্যাসিভ অ্যাক্টিভ লেখাই যাবে না এটা। তাহলে আমরা লিখবো Ganesh, G O N E S H, Ganesh. আর তারপর গেট নেবো না হ্যাভ নেবো? আচ্ছা গেট নেই, গেট গেটস, কারণ গণেশ থার্ড পার্সন কি সিঙ্গুলার, তাহলে এই জন্য আমরা লিখব গণেশ গেটস, এই যে মানে C L O T H E S clothes, gets clothes, মানে ধোয়ার ইংলিশ কি ওয়াশ, তাহলে S H E D washed হবে। আবার আমরা এরকম লিখতে পারতাম যে G O N E S H Ganesh has হবে, তাই না? কারণ হ্যাভের প্লুরাল ফর্ম, have গণেশের সাথে তো আর হ্যাভ হয়, হ্যাজ হয় না, have have হয় না, হ্যাজ হবে। আচ্ছা তাহলে Ganesh has C L O T H S clothes, Ganesh has clothes washed. আমাদের মানে মনের ইচ্ছা যে আমরা যদি এখানে বলতাম যে গণেশ কাপড় ধোয়াই ছিল, ধোয়াই ছিল পাস্ট ফর্ম হতো, তাহলে আমরা হ্যাড দিয়ে দিতাম, have হ্যাজের পাস্ট ফর্ম কি হ্যাড দিয়ে দিতাম, তাই নাকি? যে গণেশ হ্যাজ ক্লথস ওয়াশড। তার মানে আরও একটা সেন্টেন্স আমি লিখি, তাহলে এটা একটা হোমওয়ার্ক দিয়ে দিই, একটা হোমওয়ার্ক দিই, দুটো দুটো হোমওয়ার্ক দিই। আমি আশা করি যে অনেক ইজি হবে যদি হোমওয়ার্ক দিই। যেমন আমি যদি বলি যে সে আমাকে ফুল তুলতে দিয়েছিল, দিয়েছিল, তার মানে কি সে নিজে ফুল তোলে নাই, বাট ফুলটা আমাকে দিয়ে তুলতে দিয়েছিল। তাহলে আমরা লিখবো শি, এই যে লেট লিখবো, she let. আমরা কিন্তু জানি লেটের পাস্ট ফর্ম কি লেটই, লেট লেট লেট। তার মানে আমরা কিন্তু এই লেটটা এখানে ব্যবহার করেছি এখানে, কারণ অতীত এই যে দিয়েছিল, she let me, তাই না? P L U C K, pluck flower, pluck flower. তার মানে কোনো জায়গায় অনুমতি বুঝালে আমরা লেট ব্যবহার করব, এটা কিন্তু প্যাসিভ হবে না, কারণ এই যে লেট, সে আমাকে ফুল তুলতে অনুমতি দিয়েছিল, তাহলে অনুমতি বুঝালে আমরা লেট নেব, মনে থাকবে তো? সেটা প্রেজেন্ট টেন্স হোক পাস্ট টেন্স হোক কোনো সমস্যা নাই। আচ্ছা, তারপরে আমরা যদি বলি যে আচ্ছা বললাম যে বস বস আমাকে বস আমাকে ধরো দিয়ে রুম পরিষ্কার করালো, আমাকে দিয়ে চিঠি লেখালো, চিঠি লিখিয়েছিল, লিখিয়েছিল, তাই না? বস আমাকে দিয়ে কি করেছিল? চিঠি লিখেছিল। আচ্ছা বলো তো, এটা বাধ্য করেছে না? যদি বাধ্য করে, যদি বাধ্য করে কাউকে কোনো কাজ করাতে, তাহলে আমরা মেক লিখবো। তাহলে বস মেড, কেন মেড নিলাম? কারণ এই যে পাস্ট টেন্স আছে। তাহলে বস কাকে? আমাকে। Boss made me, made me, boss made me write a letter, write a letter. দেখো এই ভার্বটা কিন্তু কখনোই চেঞ্জ হচ্ছে না, এটা বেজ, অলওয়েজ বেজ, এটা কিন্তু অলওয়েজ বেজ, বেজ না অলওয়েজ বেজ কিন্তু। তাহলে boss made me write a letter, তার মানে যখন আমরা মেক ইউজ করব তখন এটা এটারও প্যাসিভ করা যাবে না, কারণ আমরা মেক ব্যবহার করেছি। ওকে, আচ্ছা এটা গেল। এখন যদি আমরা এর সেন্টেন্সটা এরকম লেখে যে আমি লিখলাম যে আমি মাকে দিয়ে মানে মাকে দিয়ে ভাত রান্না করাই, ভাত রান্না করাই। আমাদের যাদের যাদের মা আছে আমরা কিন্তু অবশ্যই জানি যে মাকে দিয়ে ভাত রান্না করাই মানে এখানে বাধ্যবাধকতা না, মানে মাকে হেল্প করি, মা মাকে হেল্প করি, তো আমরা হেল্প ব্যবহার করতে পারি। তাহলে আমরা লিখতে পারি I help, as help my mother, my mother. ভাই কখন আমরা হেল্প নেব? দেখো হেল্প ভার্বটা কখন নেব? যেই কাজের মধ্যে বোঝা যাবে যে ওই কাজটা আমি কাউকে বাধ্য করছি না, ওই কাজ আমি হেল্প করে তাকে করাচ্ছি, সাহায্য করে করাচ্ছি। যেমন হয়তো হতে পারে যে আমার মানে মানে টিচারকে দিয়ে আমি আমি সাইন করায় নিচ্ছি, তার মানে কি স্যারকে দিয়ে আমি হেল্প করে নিচ্ছি আর কি, মানে তার মধ্যে হেল্প আছে। এজন্য I help my mother কি রান্না করানোর ইংলিশ কুক, কুক রাইস। তো এই যে কখন আমি হেল্প নেব, কখন আমি মেক নেব, কখন আমি হ্যাভ নেব, কখন আমি গেট নেব, এটা কিন্তু আমার উপর ডিপেন্ড করবে। অনুমতি বোঝালে লেট হবে। ওকে, তো এখন যেই কাজটা আমরা করব সেটা হলো যে যদি কোনো সময় অবজেক্টের অনুপস্থিত থাকে তখন কিন্তু বাধ্যতামূলক আমাদের প্যাসিভ ব্যবহার করা লাগবে। বাধ্যতামূলক কি প্যাসিভ ব্যবহার করা, কাউকে বুঝিয়ে সুঝিয়ে কোনো কাজ করা, তাই না? কাউকে বুঝিয়ে সুঝিয়ে কোনো কাজ করার ক্ষেত্রে আমরা গেট ব্যবহার করব, কনভিন্স করা, তাই না? যেমন আমি বললাম যে মেয়েটি, হ্যাঁ মেয়েটি আমাকে দিয়ে আমাকে দিয়ে আমাকে দিয়ে মানে কি বলবো যে রান্না করায়, তাই না? রান্না করায়। এখন করায় বলতে অন্তস্থ হবে। এখন রান্না তো আমি করব না, আমাকে বুঝিয়ে সুঝিয়ে একটু ভুলিয়ে পালিয়ে আমাকে দিয়ে রান্না করায়, তখন আমরা কি ব্যবহার করব? গেট ব্যবহার করব। তাহলে আমরা লিখতে পারি the girl, the girl, the girl. দেখো আমরা কি গেট লিখবো না গেটস লিখবো? কারণ get the girl third person singular, তাই না? তার মানে এই জন্য গেটস হবে। এখন আমরা একটা জিনিস খেয়াল করব যে গেটস মি, গেটস মি, আমি কিন্তু বলেছি এর আগে বলেছি গেটের শেষে কি আছে? টি আছে, গেট, গিট টু, গেট, গেটের কাছে কিছু আছে মানে গিট টু আছে, তাহলে আমরা এই জন্য গিট টু লিখলাম, এই যে get to. The girl gets me to cook, cook আমরা রাইস লিখতে পারি, ও কুক, শুধু কুক আছে, তো কুক লিখলাম। The girl gets me to cook, মেয়েটি আমাকে বুঝিয়ে সুঝিয়ে কনভিন্স করে রান্না করায় নেয়, তাই না? সো মেয়েটি আমাকে দিয়ে রান্না করায়। কিন্তু যদি এই সেন্টেন্সটা এরকম থাকতো যে মেয়েটি রান্না করায়, শুধু এইটুক এইটুক থাকলো, তার মানে এখানে কোনো ব্যক্তি বস্তু কিচ্ছু নেই, খালি মেয়েটি রান্না করায়, কাকে দিয়ে রান্না করায় তাকে বলছে, তাহলে আমাদের প্যাসিভ লিখবো। দেখো এই সেন্টেন্সটা আমরা প্যাসিভ লিখলে কী হবে? তাহলে মেয়েটি কি করে? রান্না করায়। একটু কাছাকাছি লিখি তাহলে সুবিধা হবে, যে মেয়েটি মেয়েটি কি করায়? রান্না করায়। দেখো এই যে রান্না করায়, তার মানে কি আমাকে দিয়ে রান্না করায়, ওই কথাটা লিখলাম না। তাহলে the girl, the girl এই যে গেটস, The girl Gates, কি রান্না করে, সরি আমরা এখানে বলবো ভাত রান্না করায়, মেয়েটি ভাত রান্না করায়, শুধু রান্না করায় তো লেখা যাবে না, রান্না করায়, তাহলে গেটস রাইস, এই যে রাইস চলে আসলো, the girl gets rice cooked, C double O K E D cooked. তার মানে যখনই কোনো ব্যক্তি বস্তুর উপস্থিতি থাকবে তখন আমরা অ্যাক্টিভ প্যাসিভ বোথ লেখা যাবে, কিন্তু যদি যেমন মেয়েটি ভাত রান্না কাকে দিয়ে রান্না করায় সেই ব্যক্তিটা নাই, তাহলে হান্ড্রেড পার্সেন্ট প্যাসিভ করতে হবে এবং সবসময় ভি থ্রি হবে, তখন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। ওকে, তাহলে আমরা আমি এখন কয়েকটা হোমওয়ার্ক তোমাদেরকে দিতে চাচ্ছি। আচ্ছা, আমরা একটু হ্যাভ দিয়েও লিখতে পারতাম, the girl has, এই যে এই যে হ্যাজ লিখতে পারতাম, the girl has rice cooked, C double O K E D cooked, এটাও হয়ে যেত কিন্তু। তো আমাদের মাথায় রাখতে হবে যে the girl has rice cooked মানে কি, এই জায়গায় কোনো বস মানে কাকে দিয়ে রান্না করায় সেই কথাটা নাই। তাহলে আমি কয়েকটা হোমওয়ার্ক দিই, তোমরা কিন্তু অবশ্যই যে প্রথম কমেন্ট করবে সবগুলো উত্তর দিয়ে তার কমেন্টটা কিন্তু পরবর্তী ক্লাসে আমি ইনশাল্লাহ শো করব। ওকে, আমি আশা করি বিষয়টা আরেকটু ক্লিয়ার হয়েছে। তো দেখো এখানে আমি যদি নাম্বার ওয়ান আমি কয়েকটা হোমওয়ার্ক দিব। সো বন্ধুরা, আমরা কিন্তু এখানে পাঁচটা হোমওয়ার্ক আমি দিয়েছি, পাঁচটা হোমওয়ার্ক আমি সবগুলো প্যাসিভ হবে, শুধু এইটা প্যাসিভ হবে না, কারণ সে এই যে এখানে আমাকে কথাটা উল্লেখ আছে, একটা সাবজেক্ট, এই যে দুটো সাবজেক্ট, মানে সে আমাকে খেলতে দেয়, এটা লেট দ্বারা সেন্টেন্স করা লাগবে, লেট হবে। আর বাকিগুলো কিন্তু সবই প্যাসিভ হবে। যেমন মোহাম্মদ গাড়িটি ধোয়ায়, মানে নিজে ধোয় না, কাউকে দিয়ে ধোয়ায় নেয়, তাহলে এটা কী হবে? অবশ্যই প্যাসিভ হবে। আর মেয়েটি কাপড় ধোয়ায়, আচ্ছা কাপড় ধোয়ায় বলবো না, যেহেতু ধোয়ায় এক জায়গায় আছে, কাপড় কেনায়, আমি কি বলবো? কেনায়, কাউকে দিয়ে কাপড় কেনায়, হ্যাঁ কাপড় কেনায়, সে নিজে কেনে না, কাউকে দিয়ে কেনায়। তারপরে বলেছে যে লোকটি ঘর মোছায়, মোছানোর ইংলিশ কি? ঘর মোছার ইংলিশ কিন্তু mop, M O P, mop, mop মানে ঘর, ঘর মোছা আমি বলে দিলাম। আনিকা ছবি আঁকিয়ে নেয়, সে নিজে আঁকায় না, কিন্তু কাউকে দিয়ে কী করে আঁকিয়ে নেয়, আর সে আমাকে খেলতে দেয়। এই যেখানে লেট দ্বারা সেন্টেন্স হবে, কারণ এটা প্যাসিভ হবে না, এই বাকি চারটা কিন্তু প্যাসিভ হবে। যে প্রথম কমেন্ট করবে তার কমেন্টটা কিন্তু অবশ্যই প্রতিটা উত্তর সঠিক হলে নেক্সট ক্লাসে আমার শুরু হবে তার কমেন্টটা দিয়ে ইনশাল্লাহ। So best of luck. I hope that you have enjoyed my class a lot. So dear students, if you are enthusiastic this moment to be very smart and some fantastic speaker in English, I think that you should start your mission very dangerously from now. And if you are a new sub member of my channel, please don't forget to subscribe my channel. Thank you very much. Best of luck. Allah Hafiz.